হচ্ছে হচ্ছে বৃষ্টি নেমেছে, বৃষ্টি নেমেছে, বাবারে। আরে বাস।
ও গুড মর্নিং, কেমন আছো তোমরা? ভালো আছো? গরম যা পড়েছে আর বলার কিছু নেই, সবারই একদম প্রাণ যায় যায় অবস্থা। তো এত গরমের মধ্যেও মানে কালকে গতকাল বিকেলবেলায় হঠাৎ ওর থেকে একটু ঝোড়ো হাওয়া এলো, তাতে যেন ওই মানে অশান্তির মধ্যে একটু শান্তির ছোঁয়া লাগলো। একটু রাত্রেবেলায় নিশ্চিন্তে ঘুমোতে পেরেছি, মানে শান্তিতে ঘুমোতে পেরেছি, আরাম করে ঘুমোতে পেরেছি। না হলে দুটো চারটে ফ্যান চালিয়েও কোনো আরাম হচ্ছিল না। আজকে হচ্ছে বুধবার, আজকের থেকে ছেলের স্কুল স্টার্ট হয়ে গেছে, স্কুল গেছে। বলেছিল প্রথমে যে আজকে স্কুল যাব না, কারণ আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো আমি বললাম যে তোর আবার কি আছে জামাইষষ্ঠী? তো তো ও ভেবেছিল যে জামাই ষষ্ঠীর দিন তো আমরা আর বোনরা নিজেরা, মানে আমার মা যবে থেকে আর কি চলে গেছে তারপর থেকে আমরা আর বোনরা মিলে জামাইষষ্ঠী পালন করি। তো ও ভেবেছিল যে সেরকমই কিছু একটা হবে, কিন্তু সেটা সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম আমাদের হয়নি। তো ও সেই জন্য ভেবেছিল যে আজকে স্কুল যাবে না। তো তাও ও এখনো পর্যন্ত আশা করে আছে, কারণ স্কুল ছুটি হয়ে যাবে দশটা কুড়িতে, মানে ও সাড়ে এগারোটার মধ্যে বাড়ি চলে আসবে। তো চলো, আমাদের জামাই ষষ্ঠীর কোনো মানে স্পেশাল কিছু নেই। যারা যাদের শাশুড়ি আছে, যারা নতুন জামাই, তাদেরই জামাইষষ্ঠী। তারা ভালো করে ইলিশ মাছ, তারপরে পঞ্চব্যঞ্জন আর কি শাশুড়ি মা রান্না করে দেবে আর জামাইরা খাবে। তো তাদের জন্য জামাইষষ্ঠী, আমাদের জন্য ওদের ষষ্ঠী না, আমাদের সংক্রান্তি, শিরে সংক্রান্তি আর কি। এই গরমের মধ্যে আর রান্নাঘরে থাকতেও পারছি না, বেশিক্ষণ রান্না করতেও পারছি না। কালকে দুপুরবেলায় কাল দুপুরবেলায় কিছু মানে কাচাকুচি করে যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো আর গুছোতে পারিনি, সেগুলো এখন একটু করে গুছিয়ে নিচ্ছি। ছেলে স্কুল চলে গেছে, আজকে পাঁচটার সময় উঠেছি ঘুম থেকে। তারপরে ছেলে চলে যাওয়ার পর ছেলে চলে যাওয়ার পর একটু বেশ আরাম করে শুতে গেলাম, তো কারেন্টটা চলে গেল, মোটামুটি দু ঘন্টা পর কারেন্ট এলো। তো ওই বুঝতে পারছো ষষ্ঠী হয়ে গেল। তো যাই হোক, আমাদের হচ্ছে নর্মাল জীবন, নর্মাল সব কিছু, আমাদের জন্য কোনো স্পেশাল কিছু নেই। হ্যাঁ, আর সেই দিন যে জামুরিয়া আমার বাবার সঙ্গে দেখা করতে, তো ওইখানে গিয়ে একটু ওই মানে এত গরম তো চোখ মুখ ধুয়েছি আর কুমোর জলে ধুয়ে ফেলেছি। আর আমার এত সেন্সিটিভ স্কিন, আমার ছোটবেলার থেকেই এই একটা গালের মধ্যে একটা র্যাশ বেরোয় হঠাৎ হঠাৎ করে, মানে উল্টো পাল্টা কোনো জিনিস হয়ে গেলে, উল্টো পাল্টা ক্রিম হয়ে গেলে, উল্টো পাল্টা জল হয়ে গেলে তো বেরোয়। আর সেদিনকে এত গরম, ওদের ওখানে কুমোর জলে মুখটা ধুয়ে নিয়েছি ফট করে ঠান্ডা জলে, ব্যাস এসে আমার পুরো র্যাশ বেরিয়ে গেছে আর কি। তো যাই হোক, মলম লাগিয়েছি, তার উপরে আরেকটা অ্যান্টিবায়োটিক পাউডার আছে সেটাও লাগিয়েছি, তো অনেকটা কমেছে, আরও ছিল। আর এদিকটা ফুলেও যায়, তো বেশ কিছুদিন হয়, মানে অনেক বছর হয়নি, অল্প স্বল্প হতো, হয়তো এখানে একটু একটু হতো, চশমার মধ্যে ঢাকা পড়ে যেত, তেমন অসুবিধা হতো না। কিন্তু এইবারে একদম সাংঘাতিক টাইপের হয়ে গেছে, আর বড় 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 একদম মানে সেই ইয়েগুলো হয়েছে, মাকড়সাতে যেমন মাকড়সার গাটা হয় না সেই টাইপের হয়। তা আগে তো অনেক ছোটতে অনেকটা করে হতো, তারপরে আস্তে আস্তে কমে গেছে, এখন আর অত হয় না, কিন্তু এইবার দেখছি একদম মারাত্মক টাইপের হয়ে গেছে। তো সেরে যাবে দু তিন দিনের মধ্যেই, ওটা শুকিয়ে যাবে। তা সেই জন্য আমি এই কদিন আবার ব্লগও করতে পারিনি, আমার ভিডিওতে আসবো কি করে ক্যামেরার সামনে তোমাদের তোমাদের সামনে। তারপরে ভাবলাম যে না, আমি তো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাই বা কেন শেয়ার করবো না, সেজন্যই আজকে ক্যামেরা অন করলাম। তা এখন উষাও এসে গেছে। ওই ঘর থেকে একটু এই ঘরে এলাম। আজকে সকালবেলায় যেহেতু ওই কারেন্ট চলে গেছে, তারপরে সঞ্জয় তো আর শোয়নি, ও এসে চা ফা খেয়ে বেরিয়ে গেছে। আমাকে বললো ঘর দোর ঝাড় দিয়ে দেবো, আমি দাও, আমি কাউকে কিছু বারণ করি না। তো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। তো তারপরেও আমি কালকে দেখেছিলাম কোথাও কোথাও একটু একটু ঝুল পড়েছিল, তো ওকে আর অত আমি বলিনি যে এইসব ঝুলগুলোও তুমি ঝেড়ে নিও। তো আমি আবার এখন আরেকবার ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ওই ঘরটা একটু ওই ডিভানের ওই পাশটা ও ভালো করে দিতে পারে না, মানে ওই দিকটা সরু তো, ওদিকটা কায়দা করে দিতে হয়। আর একটা মেয়ে মেয়ে যেভাবে সংসারে কাজ করতে পারে, একটা ছেলে কি আর সেইভাবে পারে? তো সেই জন্য আর একবার আমি ঝাড় দিয়ে দিয়েছি। তো যাই হোক, বাসি কাজকর্ম হয়ে গেছে, বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। এখন শুধু হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো দেখি আজকে তো বুধবার, সঞ্জয়কে বলেছি একটু মাছ নিয়ে চলে আসবে। তো রান্না হতে অনেক বেলা হবে, তার আগে আমি আরও যা যা করা, সবজিপাতি তো আছে, আরও যা যা করা সেগুলো করে রেখে। তো চলো, দুদিন তো প্রচণ্ডই গরম ছিল, রান্নাঘরে টিকতে পারছিলাম না। কাল বিকেলবেলায় একটু আরাম পেলাম, আজকে সকাল থেকে যথারীতি তাই আবার রোদ উঠে গেছে। বাবারে বাবারে বাবারে, হ্যাঁ কত সুন্দর গামছা মেলা রয়েছে। আমি এখানে যখনই বসে মানে ভিডিওটা অন করবো তখনই আমার পিছনে গামছা, জামা কাপড় এগুলো দেখতেই পাবো।
দেয় তৈরি করি।
হ্যাঁ, কিচ্ছু মানে করার নেই আর কি। আর অনেকক্ষণ পর আবার এলাম, আর দেখো ঘেমে একেবারে স্নান, পুরো জল বেরোচ্ছে টপ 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 করে, মাথার উপর ফ্যান চলছে, কিছু নেই, কারণ সকাল থেকে অনেকক্ষণই বসেছিলাম, হাওয়া খেয়েছি, কিছু করার নেই। কাজ যখন করতে হবে তখন তো ঘাম ঝরাতেই হবে।
এই কলের জল এলো, ওই একই আর কি গতের। প্রথমে রাস্তার কল থেকে পাইপ লাগালাম, কিছুক্ষণ ভরার পরে লোকজন চলে এলো, পাইপ খুলে দিল। তারপরে তত তা করতে করতে ঘরের কলে দেখলাম হাউস কানেকশানে জল চলে এসছে, তার রাস্তার কলের থেকে আর জল নিলাম না, পাইপ গুছিয়ে রেখে দিলাম।
আহা কি ঠান্ডা।
আবার ঘরের কলে আবার পাইপ লাগালাম, দিয়ে বাকিগুলো ভরলাম, এই আর কি। তার মাঝে মাঝে রান্না, যেহেতু রান্নার কাজে ঢুকে গিয়েছিলাম ওটাও করতে হচ্ছে। তার মাঝে মিল্ক শেকটা বানিয়ে রেখে দিয়েছিলাম, স্কুল থেকে এলো, ওকে স্নান করিয়ে দিলাম। আমাকে বললাম যা সোজা কলপাড়ে চলে যা, ওখানে গিয়ে ভালো করে সাবান মেখে স্নান করে এলো। তারপরে মিল্ক শেকটা এখন খাচ্ছে, আর আমি একটু হাওয়া খেয়ে নিই। ভাত বসিয়ে দিলাম, উচ্ছে আলু ভাজা করলাম, ডাল করলাম, আর ভাত ডাল করলাম না, ডাল তো কালকে রাত্রেবেলাতে করে রেখেছিলাম, ওটা গরম করলাম, আর উচ্ছে আলু ভাজা করলাম। আর দেখি কি মাছ এনেছে, ব্যাস একটু মাছের ঝোল করে দেবো। ব্যাস গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও পারবো না, তাই হাবজি জুবজি মাছ আনতে মানা করে দিয়েছি একদম। বললাম কি মাছ এনেছো? রুই মাছ এনেছে, ব্যাস ওই রুই মাছের ঝোল ঝাল একটা বানিয়ে দেবো, হয়ে যাবে। আর এই প্রচণ্ড গরম, কালকে বিকেলবেলায় হাওয়া দিল, বেশ বিছানাটা ঠান্ডা হলো, নিজেরাও একটু আরাম পেলাম। কিন্তু আবার যে কে সেই সকাল থেকে দুবার গায়ে জল ঢালা হয়ে গেছে, কোনো আরাম নেই। জলটা ঢালছি যখন তখনই আবার কি আজকে আবার পাইপ নিয়ে যাচ্ছে, যখনই পাইপটা নিয়ে যাবে দেখবি জল চলে গেছে। রাস্তার কলে কখন জল এসেছে, পাইপ নিয়ে নিয়ে যায়। আর তার থেকে ঘরের কলে লাগাও, এই দিক দিয়ে করো তাহলেও হবে, যদি রাস্তার কলে চলেও যায়। আছে, যদি চলে যায় ঘরের কল থেকে লাগাও ওই দিকে, তাহলেও তো হবে, ঘরের কলে তো অনেক জল। এই তো এলো, পাইপটা ভালো করে ধুয়ে তারপর আবার গুছিয়ে রাখবে। সে জামাই জামাই ফিলিংসটা গেল। জামাইষষ্ঠী মানে একটা বিশাল, তো যার শাশুড়ি নেই তার আর জামাইষষ্ঠী কি, শাশুড়িরাই তো জামাইষষ্ঠী করবে।
আহা হা, দেখো সারাদিন রোদ গরম দিয়ে এখন বিকেলবেলায় আকাশ পুরো মেঘ হয়ে সেজে এসেছে। ওই দরজাটা খুলে দিলাম, ঠান্ডা হাওয়া আসছে। হঠাৎ করে দেখছি ছেলে গেছে পড়তে, টিউশন গেছে। তো তখন একটু একটু মানে রোদ রোদ ছিল, তাও আকাশটা দেখে মনেই হচ্ছিল যে মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতেও পারে। তো জানি না বৃষ্টি হবে কি না হবে। সন্ধ্যা হয়ে গেছে, তাই সব ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিই। ছেলে থাকলে তো ছেলেই সন্ধ্যাটা দেয়, আর ওর যেদিন যেদিন পড়া থাকে সেদিন আমি দিই। তো একটু ধূপ জ্বালিয়ে দেবো ঘরে। এখন ছটা বাজছে, সন্ধ্যা এখনও হয়নি, কিন্তু আকাশে এত মেঘ যে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তাই আমি ঘরের লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম। আমি শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে একটু ফোনটা দেখছিলাম। তো হঠাৎ করে দেখছি জানলাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, একটু একটু করে খুলেই রাখি। আর আজকে মানে সকালবেলায় ব্লগটা স্টার্ট করেছি ঠিকই, কিন্তু কিছু দেখাতে পারিনি। ওই একটু কথাবার্তা বলেছি, বলার পরে সঞ্জয়ের সঙ্গে একটা ব্যাপার নিয়ে এমন মানে মন কষাকষি, এত খিটির পিটির লেগে গেল যে ব্যাপারটা নিয়ে, যে মুডটা পুরো অফ হয়ে গেল, একদম মেজাজটা খিটড়ে গেল। দিয়ে আর ক্যামেরা অন করতে ইচ্ছেই হলো না। তো ওই মাছের ঝোলটা একটুখানি শুধু দেখিয়ে দিলাম যে রান্নাটা করেছি, আর উচ্ছে আলু ভাজা, এ ডাল, এগুলো তো দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক, আর ভিডিও করতে ইচ্ছেও হয়নি। তো এখন দেখছি যে দশ মিনিট মতন ভিডিও হয়েছে, কেক কাটছাট করে আর কি, মানে কিছুই তো দেখাইনি, সবে তো স্টার্ট করেছি। আর একটা ব্যাপার নিয়ে এমন ওর সঙ্গে আমার মানে হলো যে একদম মুড অফ হয়ে গেল দুজনেরই, দিয়ে আর কিছুই দেখালাম না। তো যাই হোক, ছেলে তো পড়তে গেছে, আসবে সাড়ে সাতটা। দুধটা গরম করব, ভাত আছে, ভাতটাও গরম করব। আর ওবেলায় যা রান্না করেছি এবেলায় কিচ্ছু খাওয়ার মতো নয়, কারণ উচ্ছে সেটাও রাত্রেবেলায় খাবো না কেউই, তেতো, আর মাছ সেটাও কেউ খাবে না, তেতো খেতে নেই, আর মাছ কেউ খাবে না। এক গাদা মাছ এনেছে, এই দেখো কারেন্টটা অফ হয়ে গেল। এই তো একটু বাইরে যখনই ঠান্ডা দেবে অমনি লোডশেডিং, এমার্জেন্সি জ্বালাতে হলো। তবে বেশিক্ষণ জ্বালানো যাবে না, আজকে আবার বাড়িতে আছে পড়া, বেশিক্ষণ তো জ্বালিয়ে রাখা যাবে না। তো এই সন্ধ্যাটুকু একটু লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম, দেখো গোটা ঘর অন্ধকার হয়ে গেল। এখন কোথায় কোথায় আমি এই এমার্জেন্সি লাইট জ্বেলে রাখবো? সব টিউশন আছে আজকে, বাড়িতে সব পড়তে আসবে, তখন ওদের লাইটটা দরকার। আর এটা প্রচণ্ড পাওয়ার তো, খুব তাড়াতাড়ি ব্যাটারিটার চার্জটাকে খেয়ে নেয়। তো ওই মাছ নিয়ে এসছে, রুই মাছ। আমি বারবার বলেছি যে তিন পিস মাছ নেবে, আমাদের একান্নবর্তী পরিবার নয় যে প্রত্যেকের পাতে এক পিস করে মাছ দিতে হবে। সরু সরু মেশিনে যেন কেটে নিয়ে এসছে মাছগুলো। যাই হোক, মাছটা নিয়ে আজকে আর কিছু বলিনি, মানে তার আগেই তো মাথাটা গরম হয়ে গেছে না, আবার মাছটা নিয়ে বলবো তা তারপরে ডবল মানে অ্যাকশন হয়ে যাবে আর কি, ঝামেলাটা বেড়ে যাবে। সেজন্য আর মাছটা নিয়ে বলিনি, এক গাদা মাছ ওকেই দিয়ে দিয়েছি, পাতলা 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 পিস করে এনেছে, খাও। সব একবেলায় ওই জন্য উদ্ধার করে দিয়েছি, এবেলায় তো কেউ খাবেও না। তো এবেলায় দেখি দেখো লোডশেডিং হয়ে গেল। আমি একটু বিকেল বিকেল রাতে রান্নাটা সেরে আমি চুপচাপ বসে থাকি। আমার অন্ধকার হয়ে মানে রাত হয়ে গেলে আর ভালো লাগে না কিচ্ছু করতে, রাত অবধি রান্নাঘরে ঘুটুর ঘুটুর করতে আমার একদম ভালো লাগে না। কিন্তু অন্ধকার হয়ে গেল, কি করব দেখি কি করি, একটা কিছু তো করতে হবে। আজকে যেহেতু বুধবার, তো ভেবেছিলাম একটু ভাজাভুজি কিছু করবো। ভাজাভুজি বলতে ওই আলু ভেন্ডি বা আলু পটল এই টাইপের কিছু ভেজে দেবো। তার সঙ্গে কি হয়, এক টুকরো করে একটু পেঁয়াজ খেলে বেশ ভালো লাগে আমার ভাজাভুজির সাথে। তো আঁশের দিন সেটা করলে ভালো, আর নিরামিষের দিন আলু সেদ্ধ করে দিই, তখন ওই পেঁয়াজ টেঁয়াজ আর খেতে হয় না। ও আরে বাপরে, হাওয়াটা দিচ্ছে মারাত্মক। দাঁড়াও, এইটা বেশি পাওয়ার, এটাকে অফ করে দিই, আর এইটা জ্বালিয়ে দিলাম। এইটা একটুখানি জ্বলুক, তারপর অফ করে দেবো, চালিয়ে রাখবো না। এই সন্ধ্যাটুকুন একটু বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, উফ, আর এই ঘর ধুলোতে ভরে যাচ্ছে। এই তো সমস্যা, জানলা দরজা খুলে রাখলে, কিন্তু বন্ধ করে রাখলে টিকতে পারবো? যে ভালো লাগছে, দেখো দরজা নড়ছে, দরজাটা এই গেল গেল বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, সব নড়ছে। ওইদিকে বাগানে যাই, বাগানে বাগানে, বুঝেছ? যাক, বৃষ্টি হোক আর না হোক, এই হাওয়াটাতেও অন্তত শান্তি। প্রতিদিন যদি একটু বিকেলের পরে এরকম একটু মেঘ করে হাওয়া দেয়, তাহলেই যথেষ্ট। অন্য কোথাও হচ্ছে, এই যে বিদ্যুৎটা যখন চমকাচ্ছে, তার মানে কাছাকাছি কোথাও একটা হচ্ছে। যা হবার হয়ে যা, ছেলেটা বাড়ি আসার সময় যেন সব বন্ধ হয়ে যায়। দেখো আমার ফ্লাশটা না আমি বাড়িয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য ঝাপসা লাগছিল ফ্লাশ অন করাতে, এখন ঠিক করলাম।
আলোতে আসি, না তো মুখটাই দেখা যাবে না। তো চলো আমি এই ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করি। তোমাদের কার কার মানে কাদের কাদের জায়গাতে এরকম বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ গর্জন হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, তোমরা আমার ভিডিওতে না কমেন্ট করবে, তাহলে আমি জানতে পারবো। মানে আজ আজকে হচ্ছে বুধবার, জামাই ষষ্ঠীর দিন কোথায় কোথায় এরকম এই ঝড় বৃষ্টি, বৃষ্টি হচ্ছে না এখনো যদিও, ঝড় একটু হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো জামাইদের তো ভালোই বেশ সারাদিন দুপুরবেলায় এত গরমের মধ্যে খাওয়া দাওয়া করেছে, এখন বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, সব খাবার দাবার হজম হয়ে যাবে। তো ভগবান কাউকেই নিরাশ করে না। তো চলো আমি বাসনগুলোকে রান্নাঘরে ঢুকাই, যে উষা মেজে দিয়ে গেছে তাড়াতাড়ি করে ধুয়ে আবার রাখলাম। কুয়োর জলে অনেক সময় ধুই তো, ওই জন্য আমি আরেকবার কলের জলে ধুয়ে নিই। তো এগুলোকে রান্নাঘরে রেখে দিই, না তো বালিতে ভরে যাবে এখানে। তো চলো আর ভিডিওতে আমার কিচ্ছু দেখানোর নেই, এই অন্ধকারে আমি আর কিচ্ছু দেখাবো না। এখন আমি এই ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করি চুপচাপ। কি করব, ফোন নিয়ে একটু বসে থাকি, সিরিয়ালগুলো আর টিভিতে দেখতে পারবো না, ফোনে দেখতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। বাই।
হচ্ছে হচ্ছে বৃষ্টি নেমেছে, বৃষ্টি নেমেছে, বাবারে। ওরে বাস, এই বিদ্যুৎটাই আমার বড্ড ভয় লাগে, এত হাওয়া, বৃষ্টি আর দেখা যাচ্ছে না।